ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়া কোনো মিটারের জন্য যদি কেউ আপনার কাছে টাকা চায় বা এর বিনিময় মূল্য চায়, তাহলে বুঝে নেবেন সে দালাল। হতে পারে সে পল্লী বিদ্যুৎ সমিতির কেউ অথবা সমিতির বাহিরের কেউ, যে কোনো লোকই হতে পারে। যদি আপনার কাছ থেকে ভেঙে যাওয়া মিটারের জন্য যদি অর্থ চায়, তাহলে বুঝে নেবেন সে একটা নিখাত দালাল। এই দালাল থেকে সম্পূর্ণ দূরত্ব বজায় রাখবেন, কারণ এই দালালের জন্য পল্লী বিদ্যুতের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সিস্টেমের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং আপনাদের ভিতরে একটা ভুল ধারণা সৃষ্টি হচ্ছে যে পল্লী বিদ্যুতে গেলেই মিটার পরিবর্তনের জন্য হোক, মিটার পুনঃসংযোগের জন্য হোক, অথবা খুঁটি সরানোর জন্য হোক, বা ঘরের ওয়ারিংটা সরানোর জন্য হোক, যে কোনো কারণে আপনাদের ভিতরে একটা ভুল ধারণা সৃষ্টি হয় যে পল্লী বিদ্যুতের লোক দালাল, পল্লী বিদ্যুতের টাকা ছাড়া কোনো কাজই হয় না। আসলে এমন কথাটি সত্য নয়, কারণ আমরা অযথা আপনাদের কাছ থেকে একটি টাকাও নিব না। সিস্টেমের যে টাকাটি আপনার প্রয়োজন সেই টাকাটি আপনি রসিদের মাধ্যমে, একটা স্লিপের মাধ্যমে আপনি টাকাটি জমা প্রদান করবেন। দ্রুত কোনো কাজ হাসিল করার জন্য যদি আপনি কোনো দালালের শরণাপন্ন হন, সেজন্য সিস্টেম বা সিস্টেমের কোনো লোক দায়ী না। এখন আসেন কি কি কারণে মিটারের মূল্য দেওয়া লাগতে পারে বা এই মিটার পুনরায় পুনঃসংযোগ পেতে টাকা খরচ করা লাগতে পারে। যেমন আপনি নিজে মিটার নিজে নিজে পরিবর্তন করতে গেলেন, অর্থাৎ ওই দেওয়ালের মিটারটি সরানোর চেষ্টা করতে গেলেন, অথবা কোনো গাছ নিজে কাটতে গেলেন, অথবা গাড়ি ঘরের ভিতরে ঢোকাতে গিয়ে তারে বেঁধে মিটারটি ভেঙে ফেললেন, এরকমভাবে যদি ক্ষতিগ্রস্ত হয় মিটারটি, তাহলে আপনার মিটারে একটি মূল্য জমা দিতে হবে এবং ডিসিআরসি যে রিকানেকশন যে ফিটি সেটাও আপনাকে জমা দিতে হবে। আর কোন কোন কারণে মিটার ক্ষতিগ্রস্ত হলে সেক্ষেত্রে মিটার কোনো মূল্য বা এই ডিসিআরসি রিকানেকশন এগুলো ফি জমা দিতে হয় না। সে কারণগুলো হচ্ছে আপনি দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগে দুর্যোগে গাছ পড়ে মিটারটি যদি ভেঙে যায়, অথবা ধরেন ধরেন যে বজ্রপাতে মিটারটি পড়ে গেল, হ্যাঁ, তারপরে ধরেন বৃষ্টির পানি ওর ভিতরে প্রবেশ করলো, প্রবেশ করে মিটারটি পালস অটো পালস হয়ে গেল অথবা মিটারটি পড়ে গেল। এইসব ক্ষেত্রে মিটারটি পরিবর্তন বা পুনঃসংযোগ করতে গেলে আপনাকে একটি টাকাও অতিরিক্ত পরিশোধ করতে হবে না। হ্যাঁ, তবে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে সর্বশেষ যে বিলটি আসবে সেটা পরিশোধ রাখতে হবে। তাহলে পল্লী বিদ্যুৎ আপনাকে আরেকটি নতুন মিটার পুনরায় বিনা অর্থের বিনিময়ে আপনাকে প্রদান করবে। আশা করি এই তথ্যটি জানার কারণে আপনার কিছুটা হলেও উপকৃত হয়েছে এবং এই তথ্যগুলো যাদের জানা নাই তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করব শেয়ারের মাধ্যমে। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন বা শ্রবণ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে লাইক বাটনে একটি ক্লিক করে আপনার মন্তব্য জানাতে পারেন অথবা শেয়ার করতে পারেন।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।